নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা কথা বলবো সেই রাশির কথা যাদের একবার কিছু ভালো লেগে গেলে সারা জীবন আঁকড়ে ধরে রাখে। হ্যাঁ, আমরা বলছি বৃষ রাশির কথা। এই রাশির জাতকেরা যেমন ভালোবাসায় অটল, তেমনই এদের রাগ হলে ভয়ানক হয়ে উঠতে পারে। আজ আমরা বলবো বৃষ রাশির প্রেম, পেশা, স্বাস্থ্য আর ভাগ্যের কথা। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। বৃষ হল রাশিচক্রের দ্বিতীয় রাশি। এর অধিপতি গ্রহ শুক্র, আর এটি পৃথ্বীতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। এর প্রতীক হল একটি শক্তিশালী ষাঁড়, যা স্থিতিশীলতা, অধ্যবসায় এবং নিরাপত্তার প্রতীক। বৃষরাশির জাতকেরা ধৈর্যশীল, বিশ্বস্ত এবং একবার সিদ্ধান্ত নিলে সেটিতে দৃঢ় থাকে। এই রাশিতে আছে কৃত্তিকার শেষ তিনটি পদ, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুটি পদ। এই তিনটি নক্ষত্রই বৃষরাশির চরিত্র গঠনে মুখ্য ভূমিকা রাখে। কৃত্তিকা নক্ষত্রের শাসকগ্রহ রবি। এই নক্ষত্রের জাতকেরা আত্মসম্মানবোধে দৃঢ় এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী। পুলিশ, সেনাবাহিনী, ডাক্তার বা অস্ত্র নির্মাণের মতো পেশায় এরা সফল হয়। ধনসম্পদ অর্জনে পরিশ্রম করতে হয়, কিন্তু পরিশ্রমের ফল পায় নিশ্চিতভাবেই। তবে প্রেম ও দাম্পত্য জীবনে রাগ ও জেদ কিছুটা সমস্যা তৈরি করতে পারে। রোহিণী নক্ষত্রে জন্মানো ব্যক্তিরা বিনয়ী, সৃজনশীল ও দারুণ ব্যক্তিত্বের অধিকারী হয়। এই নক্ষত্রের পুরুষেরা আকর্ষণীয় চেহারা আর মেয়েরা সুন্দর রূপের অধিকারিণী হয়ে থাকে। রোহিণীর শাসকগ্রহ চন্দ্র। বৈদিক জ্যোতিষে রোহিণীকে অন্যতম শুভ নক্ষত্র হিসেবে ধরা হয়। এই জাতকেরা ধনসম্পদ সংগ্রহে সফল ও এদের বিলাসবহুল জীবনযাপন হয়ে থাকে। এদের প্রেম ও দাম্পত্য জীবনে গভীর আবেগ ও রোমান্স থাকে। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হল মঙ্গল। এই জন্ম নক্ষত্রের বৃষরাশির জাতকেরা সৃজনশীল, বুদ্ধিমান এবং কৌতূহলী হয়। এরা তথ্য প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, গবেষক এবং সাংবাদিক হিসেবে সাফল্য লাভ করে থাকে। তবে সন্দেহ প্রবণতা মনোভাব প্রেম ও দাম্পত্য সম্পর্কে জটিলতা বাড়াতে পারে। বৃষরাশির পুরুষ সহজ সরল, নির্ভরযোগ্য এবং দায়িত্ববান। এরা তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না, বরং পরিকল্পনা করে কাজ করতে ভালোবাসে। কর্মক্ষেত্রে এদের স্থিরতা এবং সাধারণ জ্ঞান অন্যের কাছে শ্রদ্ধার পাত্র করে তোলে।
বৃষরাশির মেয়েরা সৌন্দর্য, কোমলতা এবং ধৈর্যের প্রতীক। এরা খুব শৈল্পিক, বুদ্ধিমতী এবং বিশ্বস্ত হয়। এদের চোখে থাকে একটি চৌম্বকীয় আকর্ষণ আর হৃদয় এক অদম্য সাহস। এরা ভালোবাসায় গভীর, কিন্তু ভেতর শক্তিশালী ও আত্মনির্ভর হয়। পরিবার ও সম্পর্কের প্রতি বৃষরাশির মেয়েদের নিবেদন প্রশংসনীয়। পেশাগত দিক দিয়ে বৃষরাশি জাতক জাতিকেরা ব্যবসা, ব্যাংকিং কাজ, ফ্যাশন ইন্ডাস্ট্রি ও রূপচর্চা বা কসমেটিক প্রোডাক্টের কাজে সফলতা পেয়ে থাকে। এদের স্থিরতা এবং ধৈর্য ধীরে কিন্তু দৃঢ়ভাবে সাফল্যের পথে নিয়ে যায়। এরা গান, অভিনয় বা বিজ্ঞাপন জগতে দারুণ করতে পারে। বৃষরাশি জাতকেরা পরিবারকেন্দ্রিক এবং বিশ্বস্ত। এরা হঠাৎ প্রেমে বিশ্বাসী নয়, বরং ধীরে গভীরভাবে ভালোবাসতে জানে। এদের ভালোবাসা স্থায়ী, একবার প্রতিশ্রুতি দিলে তা আজীবন থাকে। বৃষরাশির জন্য আদর্শ জীবনসঙ্গী কন্যা, কর্কট ও মকর রাশি জাতকেরা। স্বাস্থ্যের ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের প্রধান সমস্যা হয় ঘাড়, গলা এবং প্রজনন অঙ্গগুলিতে। তাই এদের জন্য সবচেয়ে ভালো উপায় হল নিয়মিত যোগব্যায়াম এবং হাঁটা, যা এদের শরীর ও মনকে ভারসাম্য দিতে পারে। প্রতিটি রাশির যেমন শক্তি আছে, তেমনি দুর্বলতাও আছে। বৃষরাশির প্রধান দুর্বলতা একগুঁয়েমি ও অধিকারবোধ। একবার কিছু ঠিক করলে এদের কাছে পরিবর্তন মেনে নেওয়া কঠিন হয়। তাছাড়া অতিরিক্ত ভোগ বা বিলাসিতা মাঝে মাঝে জীবনের ভারসাম্য নষ্ট করতে পারে। বৃষরাশির জাতকেরা ধীরগতির হলেও একবার শুরু করলে থামে না। এদের জীবনের মূল মন্ত্র স্থিতি, সৌন্দর্য আর ভালোবাসা। বন্ধুরা, এই ছিল আজকের বৃষরাশির বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার রাশি কি, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।